বর্তমানে যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু এটা হাতে থাকা নর্মাল স্মার্টফোন দিয়ে তৈরি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এরকম ফোন দিয়ে পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করে কীভাবে ভিডিও করবেন সেই বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আমরা অনেকেই মনে করি পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও তৈরি করার জন্য ক্যামেরার প্রয়োজন। না, এটি তৈরি করার জন্য আপনার হাতে থাকা এটি নর্মাল স্মার্টফোন হলেই যথেষ্ট। তো কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন এই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে। আর আজকে পুরো ভিডিও জুড়ে থাকবো আপনি, আপনারা দেখছেন সময় টেক। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এভরিওয়ান, এবারে আমরা চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। এখানেই দেখিয়ে দিব সম্পূর্ণ প্রসেসটা কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড ব্লার ভিডিও এডিটিং করবেন। তো এর জন্য আপনাকে একটি ছোট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, সেটি হলো ইনশট ভিডিও এডিটিং সফটওয়্যার, যেটা কিনা আপনি প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এই যে অ্যাপ্লিকেশনটি, এটি আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমার আর দরকার নাই। মূলত এটা দিয়ে আপনি সকল ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন এবং কোনো প্রকার নেটওয়ার্ক ইস্যু ছাড়া। তো এবারে আমরা চলে যাব ইনশট ভিডিও এডিটিং সফটওয়্যারের ভিতরে। আমরা চলে আসলাম ইনশট ভিডিও এডিটিং সফটওয়্যারের ভিতরে। এখানে যে ভিডিও অপশনটি আছে এটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে নিউ প্রজেক্টে টাচ করে দেবেন। এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এরপরে আমরা আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটা নিয়ে নেব। তো ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে এখানে যে অ্যাপসের ওয়াটার ড্রপটা আছে এটা আমরা কেটে নেব। এটা খুব সহজেই কেটে নেওয়া যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়া। দেন এবারে আমরা চলে যাব ইফেক্টে। তো আমরা চলে গেলাম ইফেক্টে। এখান থেকে আবার আমরা চলে যাব ইফেক্টে। ডান দিকে একটু ইনস্টল করব এবং পেয়ে যাব ব্লার অপশন। যে অপশনটি আছে এটার উপরে আমরা ক্লিক করে দিব। দেন দেখতে পাচ্ছি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ ব্লার হয়ে গেছে। এবারে আমরা টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ব্লারের যে ইফেক্টটা এটা আমরা সম্পূর্ণ ভিডিওতে বসিয়ে দেব এবং এখান থেকে বাড়তি অংশটুকু কেটে দেব। দেন আমরা চলে আসবো আমাদের ভিডিওর প্রথমে। তারপরে আমরা আবার ওভারলিতে ক্লিক করব। ওভারলিতে ক্লিক করার পরে আবার আমাদের যে সেম ভিডিওটা সেটা আবার নিয়ে নিব। দেন টেনে একদম বসিয়ে দেব এবং আমরা চলে যাব একটু ডান দিকে এবং এখানে কাট আউটে ক্লিক করব। আবার কাট আউটে ক্লিক করব। আমাদের যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু রিমুভ হয়ে আগের ভিডিওর যে ব্লার ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু সেট হয়ে গেছে। তো এভরিওয়ান, এবারে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ ব্লার হয়ে গেছে। এবারে আমরা টিক মার্কে ক্লিক করে দেব এবং ভিডিওটি এক্সপোর্ট করে নেব। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা কিনা এখন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই নিজের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করে দিবেন।